এমনকি তোমাকে আসতে দেখে তার লোকজনকে জলদি কাজ শেষ করার আদেশও দিয়েছে, বলে উঠল ফেন্টন। তাই নাকি? ক্ষিপ্ত স্বরে বলল এমারি। আমি জানতাম না ওটা তুমি। মিথ্যা বলে বার্ট সেলুন মালিকের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল। আমি ভেবেছিলাম ওর রাঞ্চ থেকে একটা উদ্ধার পার্টি আসছে। আমরা কোনো ঝামেলা চাইনি। যাই হোক, তোমার আশায় কোনো কিছু বদলেছে বলে আমি মনে করি না। এখানে আমাদের যা খুশি করার মতো লোকবল আছে। ব্যাপারটা তোমার আবার ভেবে দেখা ভালো, কারণ আমার যদি ভুল না হয়ে থাকে তবে অনেক লোক এখন এসে পৌঁছবে যাদের অনেক কথাই বলার থাকবে। অনেকগুলো ঘোড়ার দ্রুত ছুটে আসার শব্দ এখনই শোনা যাচ্ছে। বারবি মালিকের মুখটা XT আর লেজিয়ামের 12-14 জন কঠিন লোককে ছুটে আসতে দেখে গম্ভীর হলো। কিন্তু সে ভাবছে যদি লড়তেই হয় তাহলে লোকবল তারও আছে। সে উদ্যতভাবে এমারির দিকে ফিরে বলল, বিচারের রায় হয়ে গেছে, এখন তোমার আর করার কি আছে? হোপ আমার এলাকার মধ্যে পড়েছে, সুতরাং আমি নতুনভাবে কেসটা বিচার করার আদেশ দিতে পারি, জবাব দিল সে। আপটনের মুখটা আবার লাল হয়ে উঠল। অপরাধী প্রমাণিত ব্যক্তির পুনর্বিচার নেহাত রীতিবিরুদ্ধ কাজ, যুক্তি দেখিয়ে প্রতিবাদ জানালো সে। ইতোমধ্যে বিপক্ষের লোকজন পৌঁছে গেছে। ওরা ইরফানকে জীবিত দেখে উল্লাসে চিৎকার করছে। ওর কথার জবাবে এমারি বলল, একজন নিরপরাধ লোককে ফাঁসি দেওয়াটা অনেক বেশি রীতিবিরুদ্ধ হবে। ফাঁসির সাজাপ্রাপ্ত এই নাটকের নায়ক ইরফান নির্বিকার চোখে দেখছে ঘটনা কোন দিকে গড়ায়। গলা থেকে ফাঁসটা খুলে যে গাছে ওকে প্রায় ঝুলিয়ে দেওয়ার জোগাড় করা হয়েছিল তাতেই হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে। ওর বন্ধুরা টিমের নিচু স্বরের নির্দেশে ঘোড়ার পিঠেই অর্ধচক্রাকারে মুহূর্তে অ্যাকশনে নামার জন্যে তৈরি হয়ে অপেক্ষা করছে। বার্টের পক্ষের লোকজনও তৈরি লড়াই শুরু হওয়ার জন্যে। কেবল একটা স্ফুলিঙ্গই যথেষ্ট। কেসটার পুনরায় বিচার কে করবে? আসামির সহযোগী হিসেবে তুমি, নাকি নিরপেক্ষ জাজ আপটন? টিপ্পনি কেটে প্রশ্ন করল বার্ট। তোমার ওই প্রশ্নের একটা মীমাংসা হয়তো আমি দিতে পারবো জেন্টলম্যান, শান্ত স্বরে বলল কেউ। এই লোকটাই শহরে ঢুকে কাউকে দেখতে না পেয়ে দরজায় দাঁড়ানো মহিলার সাহায্য নিয়েছিল। এমারি ঘুরে তাকিয়ে বক্তাকে দেখল। চেহারা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল তার। গভর্নর ব্লেক, অবিশ্বাসের সাথে বলে উঠল সে। জীবনে আমি কাউকে দেখে এত খুশি হইনি। তুমি হঠাৎ বিনা নোটিশে?
শক্ত বেটে লোকটা কাঁধ উচালো। এমনি ঘুরতে ঘুরতে চলে এলাম, বলল সে। তারপর পকেট থেকে একটা ডলার বের করে বাচ্চাটার হাতে দিতেই রেপ ঘোড়ার পিঠ থেকে পিছলে নেমে এক ছুটে বাড়ির পথ ধরল। গভর্নরের সাথে একই ঘোড়ায় চড়েছিল সে। কথাটা সবাইকে জানাতে হবে না? এই এলাকায় একটা ছোট বাচ্চার জন্যে এটা বিরাট একটা গর্বের বিষয়। ডলারটা তো ওর একটা ফাও পাওনা। আপটনের দিকে চেয়ে বেলেক নট করল, যার চেহারা এখন ঠিক পনিরের মতোই সাদা দেখাচ্ছে। এবার ব্ল্যাকবার্টের দিকে তাকালো বেলেক। এমারি পরিচয় করিয়ে দিল, বারবির মালিক মিস্টার বার্ট। ওর কথা আমি শুনেছি, অতি সাধারণ সুরে বলল বেলেক, কিন্তু হাত মেলাবার জন্যে হাত বাড়ালো না। বার্টের রোদে পোড়া বাদামি রঙও কিছুটা ফ্যাকাশে হলো। ঘটনার এই অস্বাভাবিক মোড়ের জন্যে সে মোটেই তৈরি ছিল না। প্রচণ্ড রাগে তার দম আটকে আসছে, কিন্তু বাধ্য হয়ে নিজেকে সংযত রাখতে হচ্ছে, কারণ এখন তার জোর খাটিয়ে কিছু করার উপায় নেই। উদ্যতভাবে আপটন নিজেকে বাঁচিয়ে বিচার কিভাবে করেছে তার বিবরণ শুনল। বোঝার ভঙ্গিতে নট করল গভর্নর। কেসটা আমি প্রয়োজন মনে করলে পুনরায় বিবেচনা করে দেখতে পারি, যদি কোনো নতুন সাক্ষ্য প্রমাণ তোমার কাছে থাকে এমারি। সাধারণত এমন মনোরম পরিবেশে কোর্টের কাজ করার সুযোগ সচরাচর পাওয়া যায় না। হেঁটে এগিয়ে একটা উপড়ে পড়া গাছের গুড়ির উপর বসল সে। আপাতত এটাই জাজের বেঞ্চের কাজ করবে এবং ওই লেডিও এখানে বসবে। তবে জায়গা কম থাকায় বাকি সবার দাঁড়িয়ে থাকা ছাড়া উপায় নেই। বুদ্ধিদীপ্ত চোখের অধিকারী লোকটা ছোট হলেও সবার মনকে প্রভাবিত করে ফেলেছে। সবাই গভর্নরের সামনে কিছুটা গোল হয়ে দাঁড়ালো। ওদের মধ্যে কিছু অসন্তুষ্ট চেহারাও যে দেখা যাচ্ছে না তা নয়, তবে কেউ সাহস করে প্রতিবাদ জানালো না। কেবল বার্ট নিচু স্বরে তার লোকজনকে আসামির উপর নজর রাখার নির্দেশ দিয়ে বলল, ও এখনও নির্দোষ প্রমাণিত হয়নি। ও যখন স্বেচ্ছায় জেলে ফেরত গেছিল। আমার মনে হয় না সে পালাবে, মিস্টার বার্ট, মন্তব্য করল গভর্নর। কিন্তু সে আমার বাম পাশের ঘেরের ভিতর থাকবে। তুমি যদি ওর মুখোমুখি উল্টো পাশে দাঁড়াও, তবে তুমি নিজেই ওর উপর নজর রাখতে পারবে। রানচার একটু ভুরু কোচকালো, কিন্তু যা বলা হয়েছে তাই করল। এরফান লক্ষ্য করল সে যেখানে দাঁড়িয়েছিল ইয়র্কি ঠিক সেইখানে গিয়ে দাঁড়ালো। গভর্নর আপটনের দিকে ফিরে বলল, বন্দি যেসব প্রমাণ কোর্টে জমা দিয়েছিল সেগুলো আমি দেখতে চাই।
দুটো লেখা গভীর মনোযোগ দিয়ে মিলিয়ে দেখে ব্লেক বলল, এগুলো কি তোমার কাছে নকল বলে মনে হয়? এতে মনে হওয়ার কি আছে? আমি জানি ওগুলো নকল, আপটন জবাব দিল। খুব দক্ষ হাতের নকল বলতে হবে। ব্লেকের কথায় কুকড়ে গেল আপটন। এবার তোমার কথা শোনা যাক এমারি। জাজ খুব সংক্ষেপে তাকে ধরে নিয়ে যাওয়া থেকে শুরু করে বারবির মালিকের সাথে সাক্ষাতের বিবরণ দিল। ওই আউটলদের উপর তোমার এই প্রভাব থাকার কি কারণ? বার্টের দিকে তাকালো গভর্নর। ওদের চিফ তার জীবন রক্ষার জন্যে আমার কাছে ঋণী। তুমি বিফল হয়ে হোপে ফিরে ওদের উদ্ধার করার কোনো ব্যবস্থা কেন নেওনি? আমি প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, সেটাই ছিল শর্ত। কাউকে কথা দিলে সেটা আমি রক্ষা করি। ওই ডলার বিলগুলো তুমি কোথায় পেলে? পরবর্তী প্রশ্ন এলো। ওগুলো আমার কাছে কখনো ছিল না। জেমস মিথ্যা বলেছে যে সে ওগুলো আমার দেরাজে পেয়েছে, জবাব দিল বার্ট। রানচার তার আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে পাচ্ছে। অবজ্ঞায় তার ঠোঁট বাঁকা হয়ে উঠেছে। এমারির ইশারায় চোখে ঠুলি পড়া লোকটা এগিয়ে এলো, কিন্তু টুপি পরেই আছে দেখে জাজ ওকে ধমক দিল, এই লোক এই টেরিটরির গভর্নর, টুপি নামাও। যদি গভর্নর আমাকে কিছুক্ষণের জন্য দয়া করে ক্ষমা করে তাহলে ওটা আমি আরও কিছুক্ষণ মাথায় রাখতে চাই, বলল সে। বেলেক হাত নেড়ে এমারিকে থামিয়ে দিল। তাতে কিছু ক্ষতি নেই, তুমি তোমার যা বলার বলো, তবে কথাগুলো সত্যি হওয়া চাই। লোকটার নিচু করে টেনে নামানো হ্যাট আর দাঁড়ানোর ভঙ্গি দেখে কেমন যেন অস্বস্তি বোধ করছে বার্ট। আগে সে লোকটাকে ভালো করে খেয়াল করে দেখেনি, কিন্তু এখন ওর মনে হচ্ছে ওই লোকও ব্ল্যাক মাস্কেরই একজন সদস্য। লোকটা তার কথা শুরু করলো। আমি ব্যাংক ডাকাতি থেকেই আমার কথা শুরু করছি, যদিও এটাই আসল শুরু নয়, বলল সাক্ষী। নিচু স্বরে কথা বললেও গলা কর্কশ হওয়ায় সবাই ওর কথা পরিষ্কার শুনতে পাচ্ছে। যে দুজন ব্যাংকে ঢুকেছিল তাদের মধ্যে আমি একজন। বাইরে যে ঘোড়া নিয়ে অপেক্ষা করছিল সে মারা গেছে। কথাটা শুনে স্বস্তির শ্বাস ফেলল বার্ট। তবে রাষ্ট্রনকে আমি গুলি করিনি। তবে কে করেছে? প্রশ্ন করল গভর্নর। আঙুল তুলে দেখালো সাক্ষী। বার্ট, জবাব দিল সে। বেশ কিছু নাগরিকের মুখ থেকে অবাক হওয়ার শব্দ বেরিয়ে এলো, আবার অনেকে হেসেও উঠল। অভিযুক্ত লোকটার হাসি সবথেকে জোরালো শোনালো। অথচ ডাকাতির আধ ঘন্টার মধ্যেই আমি শহরে পৌঁছে ডাকাত ধরার জন্যে পাশি জোগাড় করায় ব্যস্ত ছিলাম, বলল সে।
বেশ কিছু নাগরিকের মুখ থেকে অবাক হওয়ার শব্দ বেরিয়ে এলো। আবার অনেকে হেসেও উঠল। অভিযুক্ত লোকটার হাসি সব থেকে জোরালো শোনালো। অথচ ডাকাতির আধ ঘন্টার মধ্যেই আমি শহরে পৌঁছে ডাকাত ধরার জন্যে পাশি জোগাড় করায় ব্যস্ত ছিলাম, বলল সে। হ্যাঁ, কারণ শহর ছেড়ে 1 মাইল দূরে গিয়েই তুমি পোশাক আর ঘোড়া বদলে ঝোপের ভিতর গিয়ে দিয়ে লুকিয়ে শহরে ফিরে এসেছিলে। আমি জানি, কারণ আমি তোমার পিছনেই ছিলাম, শান্ত স্বরে বলল লোকটা। এটা একটা ডাহা মিথ্যে কথা। আমি তোমার লোকটাকে তার কথা শেষ করতে দাও। তোমার কথা আমি পরে শুনবো বার্ট, ওকে বাধা দিয়ে বলল বেলেক। খাতা এবং লেখা যেগুলোকে বার্ট মিথ্যে বলে উড়িয়ে দিয়েছিল সেগুলো ওর দিকে বাড়িয়ে দিয়ে সে আবার বলল, এগুলো সম্পর্কে তুমি কি জানো? ওগুলো বার্ট নিজে লিখেছে, কোনো দ্বিধা না করে বলল সে। মারিওকে সে জেমসকে হত্যা করার আদেশ দিয়েছিল, কিন্তু ওকে অ্যাম্বুশ করে মারতে গিয়ে সে নিজেই মারা পড়েছে। মারিও এখনও বেঁচেই আছে, প্রতিবাদ করল বার্ট। আমি নিজে ওকে গুলি খেয়ে মরতে দেখেছি, সাক্ষী বলে চলল অবিচল স্বরে। বার্টের আদেশেই মিস মাস্টারসনকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। আদেশেই মিস মাস্টারসনকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। ওই সময়েই জেমসের টাকা সরিয়ে ডাকাতির টাকা রেখে ওই টাকা বার্টকে দেয়া হয়। বার্ট নিজেই ব্ল্যাক মাস্ক দলের লিডার। ভৎসনা সুরে হাসল বার্ট। তুমি নিজের বন্ধুকে বাঁচাবার জন্যে চোর এবং আউটল বলে স্বীকৃত ওই লোকটাকে সব শিখিয়ে পড়িয়ে এনেছো এমারি? জাজ তার জবাবটা গভর্নরকে দিল। আমি জানতাম না এই লোকটা কি বলবে। সে আমাদের পালাতে সাহায্য করার পর নিজেই আমাদের সাথে শহরে আসতে চাইল, কিন্তু এর কোনো কারণ সে আমাদের বলেনি। মাথা ঝাঁকালো বেলেক, কিন্তু ওর চোখ এবং চেহারা ঠান্ডা আর নির্বিকার থাকলো, কারণ এখন সে একজন জাজ। বন্ধু বা শত্রু না বেছে তাকে নিরপেক্ষভাবে বিচার করতে হবে। তুমি মাস্টারসন সম্পর্কে কি জানো? প্রশ্ন করলো সে। অনেক কিছুই জানি, বলল লোকটা। আমি জানি তার স্ত্রী মারা যাওয়ার পর সে একেবারে ভেঙে পড়েছিল। সব ভুলে থাকার জন্যে কিছু কঠিন লোকের সাথে ভিড়ে সে মদ খাওয়া আর জুয়া খেলা শুরু করলো। একদিন ডেজার্ট এজে একটা স্টেজ ডাকাতির ঘটনা ঘটল। স্টেজের ড্রাইভার তাতে মারা পড়ল। হয়তো ওই ঘটনার কথা এখনও কিছু লোকের মনে আছে। সবাই একযোগে মাথা ঝাঁকিয়ে সায় দিল। ভালো, মাস্টারসন যাদের সাথে মিশত ওই কাজটা সেই দলের লোকেরাই করেছিল, বলে চলল লোকটা। ওই ঘটনার পরদিন সকালে মাস্টারসন যখন তার মাতাল অবস্থা কাটিয়ে উঠল তখন সে শুনল ওই রেইডে সে কেবল অংশই নেয়নি, স্টেজ ড্রাইভারকেও সেই হত্যা করেছে।
এই মর্মে লেখা একটা বিবৃতিও ওকে দেখানো হলো, যেটাতে ওদেরই দলের একজনের সই রয়েছে। যার কাছে সেই কাগজটা আছে সে তাকে অভয় দিল যে ওটা কোনোদিন ব্যবহার করা হবে না, কেবল দলের নিরাপত্তার জন্য ওটা রাখা হয়েছে। তোমরা সবাই জানো যে ওই ডাকাত দল আর ধরা পড়েনি। এই ঘটনার প্রচণ্ড ধাক্কা মাস্টারসনকে আবার সোজা পথে নিয়ে এলো। সে আবার তার রাঞ্চে ফিরে গেল বটে, কিন্তু ওই মর্মান্তিক অপরাধ করার অনুশোচনা তাকে কুরে কুরে খেতে শুরু করলো। সেই সাথে যার কাছে ওই কাগজটা ছিল সেও তাকে শুষে খেতে শুরু করলো। এতগুলো কথা বলে একটু থামলো লোকটা। সবাই নীরব রয়েছে, কেবল পাখির ডাক আর মাঝে মাঝে মাটিতে ঘোড়ার পা ঠোকার শব্দ ছাড়া আর কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। বার্টের আগের সেই আত্মবিশ্বাস আর এখন নেই। অবিশ্বাসের চোখে সে লোকটার দিকে চেয়ে আছে। আবার বলতে শুরু করলো সে, প্রথম দিকে কেবল ছোট অঙ্কের টাকা দাবি করা হলো, কিন্তু টাকার অঙ্ক ক্রমেই বাড়তে শুরু করলো। শেষে যখন টাকা ফুরিয়ে গেল তখন সে গরু দাবি করা আরম্ভ করলো। যখন মাস্টারসন বুঝলো ওই বন্ধু বেশি জোকের নজর ওর মেয়ের উপর পড়েছে, তাকে শেষ করে লোকটা তার মেয়েকে বিয়ে করে রাঞ্চটাও দখল করতে চাইছে, তখন তার মাথায় একটা বুদ্ধি খেলল। একজন বিশ্বাসী আর যোগ্য লোকের হাতে রাঞ্চের ভার তুলে দিয়ে সে যদি অদৃশ্য হয় তাহলে আর কাউকে ব্ল্যাকমেইল করতে পারবে না ওই লোক, এবং তাই সে করল। এই ব্ল্যাকমেইলারের নাম কি? প্রশ্ন করল গভর্নর। আবার আঙুল তুলে দেখিয়ে সে শান্ত স্বরে বলল, বার্ট। রাঞ্চার আগেই টের পেয়ে জবাবের জন্যে তৈরি হয়েই ছিল। সে বলে উঠল, এমারি, তোমার বুদ্ধির প্রশংসা না করে পারছি না। তুমি সত্যিই চমৎকার একটা চক্রান্ত ফেঁদেছ, কিন্তু কথা বলা খুব সহজ, এতে কিছুই প্রমাণ হয় না। এবার সে প্যাচের দিকে ফিরল। তুমি ওর সম্পর্কে এত কিছু কিভাবে জানো? হয়তো তুমি নিজেই ওকে খুন করেছ। আউটল এবার জবাব দিতে একটু সময় নিয়ে বলল, হ্যাঁ, এক অর্থে তোমার কথাটাই ঠিক। লেজিয়ামের লোকজনের মধ্যে উত্তেজিত হয়ে ওঠার স্পষ্ট একটা ভাব দেখা গেল। পিছন দিকে মাথা হেলিয়ে হো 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 করে হেসে উঠল লোকটা। ঠিক আছে বয়েজ, ওর স্বর থেকে এখন কর্কশ ভাবটা পুরো বিদায় নিয়েছে। এত উত্তেজিত হয়ে ওঠার কোনো কারণ নেই। তোমাদের বসকে আমি আবার ফিরিয়ে আনছি। একটানে হ্যাট খুলে চোখ থেকে ঠুলি সরিয়ে ফেলে সে ডাকল, ফিল। যাকে দেখার আশা সে একেবারেই ছেড়ে দিয়েছিল তাকেই চোখের সামনে দেখে নিজের চোখকেই ওর বিশ্বাস হচ্ছে না।
ড্যাডি বলে বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল সে। 23। ব্ল্যাকবার্টের কাছে জ্যাকের এভাবে ফিরে আসাটা একটা বিরাট ধাক্কা। পুরো খেলাতেই হেরে গেছে সে। সাধারণ তাস দিয়ে খেলেও তাকে এভাবে হারতে হবে এটা সে স্বপ্নেও ভাবতে পারেনি। পালাবার মতলবে সে গুটি গুটি পিছনে সরতে শুরু করলো, কিন্তু কয়েক গজ মাত্র সরেছে এই সময়ে কে যেন বলল, সবার থেকে বিদায় না নিয়ে এভাবে চলে যাওয়াটা কি ঠিক হবে বার্ট? তোমাকে যে সবার থেকে বিদায় নিয়ে যেতে হবে। বার্ট ঘুরে দেখল কথাটা ইয়র্কি বলেছে। ওর হাত দুটো ঢিলেভাবে পিস্তলের বাটের কাছে ঝুলছে। ওর সরু চোখ আর শক্ত চোয়ালে কেবল হুমকিটা প্রকাশ পাচ্ছে। গভর্নরের গলা শোনা গেল। আমার মনে হয় জ্যাকের সব কথা শেষ হয়নি, বলল সে। এক হাতে মেয়েকে জড়িয়ে ধরে সে শুরু করলো, আর বেশি কিছু আমার বলার নেই, তবে যেটুকু আছে সেটা আমার কাছে অনেক। লেজিএম ছেড়ে বেরিয়ে আমি সোজা সিল্কে গেলাম। ওখানে আমি আগে থেকেই ঘোড়া, খাবার আর জামাকাপড় রেখে এসেছিলাম। একটা খরগোশ মেরে তার রক্ত জিনে লাগিয়ে ঘোড়াটাকে ছেড়ে দিয়ে পোশাক বদলে কাপড়গুলো একটা ঝোপে লুকিয়ে রেখে অন্য ঘোড়া নিয়ে আমি রওনা হয়ে গেলাম। রাইফেলটা রাখলে কাপড়ের তলায়। শেরিফের দিকে চেয়ে মন্তব্য করল এরফান। টেলর চোখ নামিয়ে নিল লজ্জায়। না, ওটা আমি ঘোড়ার পিঠে খাপেই রেখে দিয়েছিলাম। আমি চেয়েছিলাম সবাই ভাবুক আমি মরে গেছি। ভালো কথা, তুমি আমার লেখা নোটগুলো পেয়েছিলে তো জেমস? হ্যাঁ, ওগুলোর জন্যে অনেক ধন্যবাদ। নিজের সম্পত্তি রক্ষা সবাই করতে চায়। সেটি ছিল ওখানের অস্থায়ী বস, কিন্তু আসল বস ছিল বার্ট। কাঁধ উছালো বার্ট। হ্যাঁ, আমি কি নিজের লোককে ধরিয়ে দিতে পাশে নিয়ে বেরিয়েছিলাম নাকি? যাদের টিকিটাও তুমি খুঁজে পাওনি, রুষ্টস্বরে মনে করিয়ে দিল ফেন্টন। সেদিন পাশির সাথে আমিও ছিলাম। ফাঁদে পড়া জন্তুর মতো বার্ট গভর্নরের দিকে চাইল। সে বুঝতে পারছে হোপে তার রাজত্বের দিন শেষ। তবু সে একটা শেষ চেষ্টা করল। এগুলো সব একগাদা মিছে কথা। ওই লয়ার লোকটাকে জেমস লেজি এম গ্রাস করতে সাহায্য করছে, বলল বার্ট। ওর কথায় হো হো করে হেসে উঠল জ্যাক। আসলে তোমার মাথা মোটা বার্ট। জেমস রান্স গ্রাস করার চেষ্টা করবে কেন? সে তো ধরতে গেলে এখন ওটার মালিক। ওর কাছে রান্স মর্টগেজ রেখে আমি তো তোমাকে ওর টাকাই এতদিন দিয়ে এসেছি। অবশ্য সে আমার ফোরম্যান হয়ে আসার সময় এটা আমি জানতাম না। আসলে বিরাট ধনী লোক জেমস, একটা সোনার খনিও আছে ওর।
নিষ্ঠুর হাসার চেষ্টা করল বার্ট। তুমি নিজেকে খুব চালাক মনে করো না? কিন্তু মনে রেখো, তোমাকে ফাঁসিতে ঝোলাবার মতো যথেষ্ট প্রমাণ এখনও আমার হাতে আছে। ওই লেখাটা যে মিথ্যে এর প্রমাণ এমারির কাছে আছে, বলল জ্যাক। এমারির হাত থেকে কাগজটা নিয়ে পড়ে দেখে গভর্নর কঠিন দৃষ্টিতে বার্টের দিকে চাইল। এটা মৃত্যুশয্যায় শুয়ে সই করা জনের একটা বিবৃতি। মরার আগে সে সব কথা স্বীকার করে গেছে। এতে সে বলে গেছে তার গুলিতেই স্টেজ ড্রাইভার মারা গেছিল, কিন্তু তোমার প্ররোচনায় জ্যাক ওই রেইডে উপস্থিত না থাকা সত্ত্বেও সে ওটা লিখে দিতে বাধ্য হয়েছিল। বার্ট কথাটাকে হেসে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে শেষে ব্লেকের কঠিন দৃষ্টির সামনে মিইয়ে গেল। সে ওই গাছের ডালটার উপর থেকে আর চোখ সরাতে পারছে না দেখে ওর মনের কথা বুঝেই এরফান বলল, অনেক বছর আগে তুমি ওই ডালেই নিরপরাধ এক বুড়োকে ফাঁসিতে ঝুলিয়েছিলে। কঠিন স্বরে বলল এরফান। নিজের শুকনো ঠোঁট জিভ দিয়ে চেটে ভেজাবার চেষ্টা করে বার্ট বলল, এর কোনো প্রমাণ নেই। হেডনকে দেখে এরফান বলল, ওই লোকটাও তখন তোমার সাথে ছিল, কিন্তু সে প্রতিবাদ করেছিল বলে ওকে মাফ করে দেয়া হয়েছে। কিন্তু তোমার সাথে সেদিন আর যারা ছিল, তুমি জানো তাদের ভাগ্যে কি ঘটেছে বার্ট? নির্ভীক হয়ে একটা অজানা ভয়ে শিউরে উঠল বার্ট। ওকে আমি বরখাস্ত করেছি, সুতরাং সে যা খুশি বলতে পারে, যুক্তি দেখালো। তাছাড়া এটা কেবল তার কথার বিরুদ্ধে আমার কথা না, ওই ঘটনার আরও একজন প্রত্যক্ষদর্শী আছে। লরিকে ইরফানের ইশারায় এগিয়ে আসতে দেখে বার্টের চোখ বিস্ময়ে বিস্ফারিত হলো। ও, সে তো তখন ছোট বাচ্চা ছিল। এখন সে যা চেয়েছিল তার সবই পাবে এই ছেলেটা। বিদ্বেষে আর রাগে খেপে উঠল বার্ট। তখনই ওকে আমার শেষ করে দেয়া উচিত ছিল বলে ক্ষিপ্ত হাতে পিস্তল বের করে সে লরির বুকে তাক করল। ওদিকে শঙ্কায় চিৎকার করে উঠল ফিল, কিন্তু সে ট্রিগার টেপার আগেই ইরফানের হাত থেকে একটা পিস্তল গর্জে উঠল। শূন্যে হাত ছুঁড়ে মাটিতে লুটিয়ে পড়ল শিথিল বার্ট। ইরফান একটু সামনে ঝুঁকে শত্রুকে এক নজর দেখে ইয়র্কির পিস্তল ওকে ফেরত দিয়ে দিল। অপ্রত্যাশিত ঘটনার পর নীরবতার মাঝে বারবির একটা লোক ঝুঁকে দেহটা পরীক্ষা করে দেখল, ঠিক দুই চোখের মাঝখানে, তাও আরেকজনের খাপ থেকে একটা পিস্তল তুলে নিয়ে। বিদ্যুতের ফান, তাহলে অবাক হওয়ার কিছু নেই, বসকে মরণে টেনেছিল।
ওই সন্ধ্যাতেই এরফান যখন তার জিনিসপত্র গোছাচ্ছে, তখন একটা মুখ তার খোলা দরজা দিয়ে উকি দিল। বাবা জিজ্ঞেস করেছে, তুমি কি আজ আমাদের সাথে সাপার খাবে? ফোরম্যান মুখ তুলে চাইল। চেহারাটা গম্ভীর, কিন্তু ওর চোখের কোণে কৌতুকের হাসি। আমি কৃতজ্ঞ, কিন্তু আজকের এই শেষ রাতে আমি আমাদের আউটফিটের সাথেই খেতে চাই, জবাব দিল সে। মেয়েটা খুশিতে হেসে উঠল। আমি জিতেছি, বাইরে দাঁড়ানো কাউকে চিৎকার করে জানালো সে। লরির সাথে আমি $10 বাজি ধরেছিলাম। আমি জানতাম তুমি ঠিক এই কথাই বলবে। এরফান দরজার সামনে এসে লরিকে খুঁটিয়ে দেখে মন্তব্য করলো, আমি জানি না কেন, আমার তো ওকে দেখে মনে হচ্ছে ও হেরেই যেন বেশি খুশি হয়েছে। ফিলের মুখটা গোলাপি হলো। কিছু কিছু সময় আছে যখন আমার তোমাকে মোটেও ভালো লাগে না। মুখে ও কথা বললেও ও চেহারা কিন্তু অন্য কথা বলছে। অথচ দেখো, আমি তোমাকে বাজিটা জিতিয়ে দিলাম। ওহ, তুমি একটা সাংঘাতিক বাজে লোক লরি। তুমি ওকে জলদি নিয়ে এসো, দেরি করলে ড্যানিয়েল খেপে যাবে। সে আস্ত একজন গভর্নরকে খাওয়াবার সুযোগ কোনোদিন পায়নি, তাই ওরা স্বামী স্ত্রী দুজনেই খুব তটস্থ হয়ে আছে। মেয়েটা লাফাতে লাফাতে আগে আগে চলল, পেছনে ওরা ওকে ধীরগতিতে অনুসরণ করল। এরফান, বলল লরি, ওর গলার স্বর আবেগে কাঁপছে, আমি ওই মেয়ের যোগ্য নই। কথাটাকে হালকা করার উদ্দেশ্যে জেসাপ হেসে বলল, তুমি কি মনে করেছ আমাকে তুমি কোনো নতুন খবর শোনাচ্ছ? খাবারটা লেজিএমের জীবনে সব থেকে সুস্বাদু খাবার ছিল। খাওয়ার শেষে জাজ এমারি গভর্নরকে প্রশ্ন করল, আচ্ছা, তোমার হঠাৎ এখানে এসে হাজির হওয়াটা কি সত্যি দৈবাত? শক্ত বেটে লোকটার চোখ দুষ্টমির হাসিতে ভরে উঠল। তোমার মতো ঝানু পোকার খেলোয়াড়কে ধোকা দেয়া কঠিন জাজ, জবাব দিল সে। হয়তো এদিকে কোনো মরিয়া আউটলর খবর আমার কানে এসেছিল। ইরফানের দিকে চেয়ে হাসল সে। কিংবা হয়তো বার্টের কুকীর্তির খবর আশাতীতভাবে ছড়িয়ে পড়েছিল। ওই বিষয়ে এর চেয়ে বেশি আর কিছুই বলল না সে। খাবার শেষে গভর্নর উঠে দাঁড়ালো, বলল, এখানে আমার কিছু বক্তব্য আছে। অবশ্য এটা আমার বিচার শেষ হওয়ার পরেই সব শহরবাসীর সামনে ঘোষণা করা উচিত ছিল। তবে আমার মনে হয় যেহেতু এখানে শহরের সব গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছে, এটা এখন বলা অযৌক্তিক হবে না। আমি আমার বিচারে এই রায় দিচ্ছি যে যেহেতু বার্টের কোনো ওয়ারিশ নেই, তাই আমি ওর রাঞ্চ এবং সব সম্পত্তি ওর চক্রান্তের প্রধান শিকার হওয়ায় এই স্টেটের গভর্নর হিসেবে লরিকেই দিয়ে যাচ্ছি। কথা শেষে প্রচণ্ড হর্ষধ্বনি আর করতালির মাধ্যমে সবাই তাকে সমর্থন করল। এবার সে জাজ এমারির দিকে চেয়ে বলল, এই সব বাজেয়াপ্ত কাগজপত্র ঠিকঠাক করে আমাকে দিয়ে সই করিয়ে নেয়ার দায়িত্ব আমি তোমার উপর ছেড়ে দিলাম এমারি। তবে এরফান যখন এখানে থাকতে পারছে না, তখন আমি লরিকে যে বাঁচিয়েছে তাকেই তার ফোরম্যান করা এবং জাজ জ্যাক আর ফিলকে যে বাঁচিয়েছে সেই অভিজ্ঞ লোককেই এই রাঞ্চের প্রধান নির্বাচিত করার পরামর্শ দিচ্ছি বলেই সে তার বক্তব্য শেষ করল। হর্ষধ্বনি আর সমর্থনের মধ্যে তার বক্তব্য শেষ হলো। পরে সবার অলক্ষ্যে নিরিবিলি বসে লরি আর ফিল দেখল জেমস তার কামরার বাতি জ্বালিয়ে কামরার বাইরে এসে একটা সিগারেট ধরালো। একটা ধূসর ঘোড়া পায়ে পায়ে এগিয়ে ওর পায়ে নাক ঘষল। ওকে আদর করে দিয়ে এরফান বলল, কালই আমরা বাড়ির পথে রওনা হব গিরে। রাকা আমার আর ওই ইয়র্কির পথ চেয়ে বসে আছে। কয়েকদিন পরেই লরি আর ফিলের নামে একটা বড় চিঠি এলো। তার ভিতরে রয়েছে কতগুলো দলিল আর একটা ছোট্ট চিঠি। শুভ বিয়েতে অংশ নিতে পারলাম না। আমার তরফ থেকে তোমাদের বিয়ের উপহার হিসেবে এই মর্টেজগুলো তোমরা উপহার নিলে আমি খুশি হব। সমাপ্ত।